গোটা Sandeshkhali যেন রাস্তায় নেমে এসেছে। মহিলা থেকে শুরু করে বয়স্ক মানুষজন শুভেন্দু অধিকারীকে পেয়ে তারা তাদের অভিযোগ জানাচ্ছেন পরপর।
আর এখান থেকে বিকাশ সিং এর বাড়িতে শেষ।
কি ছবি, মহিলারা আপনাকে দেখে কাঁদছে।
জমি নিয়ে নিয়েছে, ইজ্জত নিয়ে নিয়েছে। কেউ ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন? জিজ্ঞেস করো, ভোট দিতে দেয়নি, ইজ্জতও লুটেছে, ভোটও নিয়েছে।
আপনার কাছে একজন মহিলা, একজন পুরুষ বয়স্ক লোক, তিনি কাঁদতে কাঁদতে বলছেন
10 বিঘা জমি নিয়েছে শিবু হাজরা,
মহিলারা রাস্তায় বেরিয়েছেন, মানে এতদিন পর আপনাকে,
সব কেউ বাড়িতে নেই, 20,000 লোকই এই অঞ্চলের রাস্তায়।
এই কারণেই কি আপনাকে বারবার ঢুকতে দিচ্ছিল না?
হ্যাঁ, ও জানতো ওরা। সেদিন বলছিল না আমিনুল ইসলাম খান, আমিনুল ইসলাম খান বলছিল, ভালো ভালো আছেন?
কারুর চোখে জল, কেউ বা তাদের দীর্ঘদিনের ক্ষোভ উগরে দিচ্ছেন, কেউ বা আবার শুভেন্দু অধিকারীর হাত ধরে বলছেন যে আপনি না আসলে এই ছবি হতো না।
ধন্যবাদ, উনি এসছে, ধন্যবাদ জানাবো, অনেক অনেক শুভেচ্ছা জানাবো। উনি এসছে, আমাদের জন্য এসছে, আমাদের জন্য, মহিলাদের জন্য লড়াই করতে এসছে। এইটাই হচ্ছে, এই সংগ্রাম চলছে, চলবে।
আমার বংশধর, আমার আত্মীয়, ভাবা যায় না, ভাবা যায় না, ভাবা যায় না। চোখের জল দেখুন, হাত আমার ভর্তি হয়ে গেছে। এবারে ভালো থাকবে, এবারে মা ভালো থাকবে, একবারে কাঁদবে নি, এবারে ভালো থাকবে।
আপনি রাস্তাগুলো দেখুন, রাস্তাগুলো দেখুন স্যার, এই রাস্তায় হাঁটা যায় না স্যার, রাস্তাগুলো দেখুন, হাঁটা যায় না, দেখুন এই রাস্তায় হাঁটা যায়।
BJP এলে রাস্তা পাকা হবে।
বর্ষাকাল এলে না শুধু পড়ে যায়, এই রাস্তা দিয়ে পাড়ি দিতে পারি না স্যার।
তোমাদের তো পঞ্চায়েত করতে দেয়নি, মানে আমাদের ভোট দিতে দেয়নি। ভোট দিতে দিয়েছেন? কেউ ভোট দিতে দিয়েছে? কেউ ভোট দিতে পারে না। BJP এলে রাস্তা হবে। BJP কে
আমি
আচ্ছা, প্রণাম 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 মা, প্রণাম মা, প্রণাম মা।
সীতাহাটা সবাইকে আপনি দেখবেন, আমি
আমি তো দেখি মা, তুমি দাঁড়াও।
মা না, আমি বোন,
দিদি দিদি
আমি সীতাহাটায় চলে যেতে হয় তখন
কত বয়স? 65 দিদি, 65 দিদি।
তাহলে ঠিক আছে।
সব মিলে যে ছবি উঠে আসলো সন্দেশখালিতে তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda, Sandeshkhali.
কি বলছে এলাকার মানুষ, কি বলছে কথা বলছে
শান্তি চায়, শাহজাহানের ফাঁসি চায়। ধন্যবাদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চকে, শাহজাহানকে স্যারেন্ডার করার নির্দেশ দিয়েছে। মা ভালো আছো? ভালো আছো? দাঁড়াও দাঁড়াও, ভালো আছো? কোথায় কোথায় নামতে হবে?
এলাকার মানুষ যে কথা বলছিল, যে অত্যাচারের কথা,
আচ্ছা,
এলাকার মানুষ যে অত্যাচারের কথা বলছিল, আপনি কালো ব্যাচ পরে এসেছেন
করে এসেছি সাংবাদিকের গ্রেপ্তারের প্রতিবাদে,
এবং বর্তমানে যে
সন্টু পানকে গ্রেপ্তারের, অবৈধ গ্রেপ্তারের প্রতিবাদে। Today is black day.
এলাকার মানুষ বলছে কেউ মুখ খুললে তারা আতঙ্কের মধ্যে রয়েছে এবং কথা বলতে পারছে, দিনেও আতঙ্ক, বলছে মূল পান্ডা শাহজাহান কেন গ্রেফতার হচ্ছে না?
ভাই आप লোগ নর্মাল চলো। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলেছে সারেন্ডার করতে।
সুমোটো কগনিজেন্স নিয়েছে। শাহজাহানের পালানোর আর কোনো রাস্তা নেই, কোনো রাস্তা বাকি নেই।
এলাকায় 144 ধারা কথা,
ভালো আছেন? শান্তিতে থাকে আছেন না অশান্তি? হ্যাঁ, শক্ত থাকবেন, শক্ত থাকবেন।
এলাকায় আবারও নতুন করে আজকে 144 ধারা জারি করলো পুলিশ।
আমাদের আটকানোর জন্য করেছিল, সম্মানীয় প্রধান বিচারপতির বেঞ্চ হস্তক্ষেপ করেছে, তাই আমি আসতে পেরেছি। ভালো আছেন?
বিরোধী দলকে আটকাবার চেষ্টা হচ্ছে কেন?
ভালো ভালো আছেন? কি চলছে?
এখন ওই সংসার রাত্রে ঘুম হয় না, রাত্রে এসে ঘর দুয়ার ভাঙছে,
কি কি হচ্ছে? আপনারা দূরে থাকুন। হ্যাঁ, এই বাবু, হরে কৃষ্ণ আসো।
ঘর দুয়ার ভাঙছে, ঘর দুয়ার ভাঙছে।
ঘর দুয়ার ভাঙছে কোথায়?
হ্যাঁ, রাত্রে এসে হুমকি দিচ্ছে মস্তানরা এসে।
কোথায় কোথায়? কে? না, ভয় করবেন, ভয় করবেন। আমি সব পরিবর্তন হবে Sandeshkhali র। মানুষ নিজের মতো থাকবেন, শান্তিতে থাকবেন, এবং গুন্ডাদের শাস্তি হবে।
আমরা সেটাই চাই, আমরা সেটাই চাই।
গুন্ডাদের শাস্তি হবে।